জয় জগন্নাথ বাবার জয়, রাধে রাধে, হরে কৃষ্ণ বলে আমি আমার নতুন ভিডিও স্টার্ট করলাম।
অবশেষে বাকি।
তো এই ভিডিওটা হলো উল্টো রথের ভিডিও, ঠিক আছে? প্রথম রথটা আমি দেখাতে পারিনি, তো কিছু প্রবলেম, কিছু কারণ, তো বাড়িতে ছিলাম না, এইসব কারণের জন্য আমি প্রথম রথটা দেখাতে পারিনি। কিন্তু উল্টো রথটা দেখাচ্ছি, যেহেতু আমার বাড়ি একদমই বাড়িতেই হয়, বাড়ি ওটাই আমাদের ওখানেই বাড়ি, তো ওখানেই হচ্ছে যখন রথটা, তো সেই জন্য শেয়ার করবো না কেন বলো তো? উল্টো রথে আমাদের গ্রামে কী হয় না হয়, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, চলো দেখো ভিডিওটা। এখানে রথটা এখনও টানাটানি হয়নি, ঠিক আছে? রথটা বেরোতে এখনও সময় লাগবে। আর বৃষ্টি কাকে বলে, বৃষ্টি তো লাগাতার হয়ে যাচ্ছিলো, যাও ওই সময়টা বৃষ্টি হচ্ছিলো না, তো সবাই একটু ভালো করে আনন্দ করতে পারছিল, আমিও আনন্দ করেছিলাম। তো এখানে দেখো হরিলুট হচ্ছে, মানে নিশিপহর হয়েছিল আগের দিন, অষ্টম পর যেটা বলে না, নিশিপহর মানে কীর্তন যেটা বলে, ওটা সারা রাত ধরে হয়েছিল। তো একদিন হয় না, তো সেইটা ওই যে বাড়িতে গুরুদেব এসেছে, তো ওইসব মানে প্রণাম করাকরি চলছে। তো রথ টানাটা, এই দেখো রথ টানাটানি শুরু হবে, পুজো হবে, ঠিক আছে? রথের যে পুজো হয় না, আরতি হয় না, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছিলো, তো অত বড় ভিডিও দেবো না, শর্টস করে দেবো, আর part one part two করেই দেবো। অত মানে ভিডিওগুলো সত্যি একদমই কাটকুট করতে ইচ্ছে করছে না, এত সুন্দর ভিডিও। তো আমাদের বাড়ির ভিডিও, তা আমাদের গ্রাম, পাড়া গাঁ, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি village মানে গ্রাম কাদের না ভালো লাগে বলো, আমার তো ভালো লাগে। যাই হোক, আমিও ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করলাম উল্টো রথটা, তো তো সেই জন্য যাই হোক দেখো ভালো লাগবে আশা করছি। জয় জগন্নাথ বাবার জয়, সবাইকে রক্ষা করো। তো ওখানে আমি শর্টস করছিলাম, আমি তো প্রত্যেকটা শর্টস ছেড়েছি, যাই হোক কপিরাইট পেয়েছিলাম না, তো সেই জন্য ভাবলাম বড় ভিডিওতে এইগুলো দিয়ে দেখি, দেখা যাক কী হয়। তো এই এডিটিং করার সময় দেখছি, তো যেখানে যেখানে বক্সের গানগুলো চলছে ওগুলোতে মিউট করতে হয়, বাদবাকি এগুলো আমি শর্টসে ছেড়েছিলাম, দেখলাম কোনো রকম প্রবলেম হয়নি, তো সেই জন্য এগুলো দেওয়ার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো, আর বক বক করছি না, ঠিক আছে? রথ দেখো আমাদের গ্রাম, পাড়াগা, আমাদের বাড়ির রথ, তো সবটাই তোমাদের সঙ্গে part one part two করেই শেয়ার করবো, ঠিক আছে? একভাবে লং দিলে তো এখানে নেটের প্রবলেম প্রচণ্ড পরিমাণে হচ্ছে, সেই জন্য বড় ভিডিও এডিটিং আপলোড কিছুই করা যাবে না, তো ছোট্ট করেই দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখো, আমি এনজয় করছি, তোমরা এনজয় করো।
সুশীতল নীরে।
আনি দিল কিরণ নিসরে, শচী মাতা আনি দিল কিরণ, সব নাচে প্রেম ভরে। এই অবশেষে পেয়ে সব নাচে প্রেম ভরে। উঠিল মঙ্গল রোল গৌর হরি বলে। মহা মহা শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরিলুট হচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো, কেউ বাতাসা ছড়াচ্ছে। আমার ছেলেরা তো ডিবা ডিবা ডিবা, চার পাঁচ ডিবা, ছ ডিবা এরকম চকলেট কিনে কিনে কিন্তু হরিলুট করছিলো, ঠিক আছে? খুব এনজয় করেছিল আমার ছেলেরা, মানে প্রচণ্ড পরিমাণে আনন্দ ফুর্তি এনজয় করেছিলো। যাক, এই সময়টা আসতে পেরেছিলাম বলে, নাহলে এই সময়টা সত্যি আমাদের চান্স মিলে না, সত্যিই আসা হয় না। তো কিছু দরকারে ডাক্তার দেখানো বলো, যা যে কোনো দরকারে ইন্ডিয়া এসেছিলাম বলে, তো বাড়ির পুজো এনজয় করতে পারলো ছেলেরা, খুব আনন্দ ফুর্তি করেছিল, এতটাই আনন্দ করেছিল। তো কত যে ডিবা কিনেছিল চকলেটের, শুধু উড়িয়ে যাচ্ছিলো, বাতাসার থেকে চকলেট উড়িয়ে কিন্তু মজা পাচ্ছিলো। আর ডিবাগুলোকে না কে কখন পাচ্ছে হাত থেকে ছিনিয়ে নিলাম, বললাম ঠাম্মিকে দিতে পারিস না, বলে আমার হাত থেকে কে কখন নিয়ে নিচ্ছিলো কী করে জানবো। তো যাই হোক, এখানে আমার বাড়ির সবাই কিন্তু রয়েছিল। আমি বললাম না, আমি একদিন মৌকা আসুক, আমার বাড়ির সদস্যদের সবাই মানে ভালোভাবে একদম ক্যামেরার সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি এখন আর দেখাচ্ছি না, যেহেতু আমার বাড়ির পুজো, বাড়ির সদস্যরা সবাই রয়েছে, আমার ভাসুরটা থেকে ভাসুরা থেকে শুরু করে মানে আমার বাড়ির যতজন সদস্য বলেছিলাম না, আমার পরিবার অনেক বড়, তো ওখানে সবাইকেই দেখতে পাচ্ছ। কিন্তু এই মুহূর্তে আমি আমার শাশুড়ি মাকে তো তোমরা দেখেইছো, তো এই মুহূর্তে আমি কারো পরিচয় দিচ্ছি না, একদিন মৌকা আসুক, আমি সবাইকে আমার ক্যামেরার সামনে নিয়ে আসবো। তো যাই হোক, সবাই সাপোর্ট করে, ভালোবাসা দেয়। তো এখন আমি এই মুহূর্তে দেখাচ্ছি না, তো আমার একটা দিন আসুক, ভালো একটা দিন অবশ্যই আসবে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়, আমার পরিবারের ভালোবাসায় ভালো একটা দিন আসবে, তখন আমি পরিবারকে সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসবো। এখন আমি কাউকে পরিচয় দিচ্ছি না, কিন্তু আমার সামনে সবাই রয়েছে। তো তোমরা যাদের যাদের চেনো অবশ্য চিনতে পারছোই।
তো এরও একটা ভিডিও আমি করব, আমার বড় পরিবার সবাইকে নিয়ে আসবো। তো এখন দেখো, এনজয় করো, আমিও এনজয় করি, ঠিক আছে? তো এতক্ষণ তো বক বক করে আসলাম, কিন্তু আমার পেয়ারি বন্ধুদের খোঁজ খবর নেওয়া হচ্ছে না। আশা করছি তোমরা ভালোই রয়েছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো সবাই ভালো রয়েছো, পরিবারকে নিয়ে ভালো থেকো, এতটাই চাই, এতটা আশা করি। দেখেছো এনজয় করছে, আনন্দ করছে, ফুর্তি করছে, সত্যিই খুব আনন্দ হয় গ্রামের পুজো বলে কথা। আর বিদেশে কি এত কিছু হয়? দেখো এবারে তোমাদের কিন্তু আরতিটা দেখাবো, হ্যাঁ, রথ টানার আরতি হবে, তোমরা কিন্তু একটু মন দিয়ে দেখো। আর এই জায়গাগুলো মিউট করেছি কারণ বক্স চলছিল, যে বক্সের নাচানাচি হচ্ছিলো না, সেই জন্য মিউট করতে হয়েছে।
শ্রী শ্রী জগন্নাথ দেবের আমাদের এই রথ অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। প্রত্যেককে এই রথ যাত্রায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। যজ্ঞেশ্বর কালীতলা উল্টো রথের প্রত্যেককে, যজ্ঞেশ্বর কালীতলা উল্টো রথের প্রত্যেক গ্রামবাসীবৃন্দ এবং পার্শ্ববর্তী গ্রামবাসীবৃন্দ সাদর আহ্বান। আমাদের রথযাত্রা শুভ সূচনা এক্ষুনি আরম্ভ হয়েছে, তাই সবাইকে আমাদের রথের সামনে আসার জন্য আহ্বান করছি। প্রত্যেককে এই রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। যজ্ঞেশ্বর কালীতলা যজ্ঞেশ্বর কাজরিয়া পলাশপাই রথ কমিটির পক্ষ থেকে সকলকে প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন জানাই। প্রত্যেকে অংশগ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দত্তচক আগুরিয়া কলেজ পার্ক, দত্তচক কলেজ পার্ক আগুরিয়া রথ প্রস্তুত করছে। আবার রামকৃষ্ণ।